অভিনন্দন khela tv sports নিউজে, আপনাদের সাথে রয়েছি আমি দিলরুবা তন্নি। দেশের মাটিতে কেরিয়ারের শেষ টেস্ট খেলা হয়নি সাকিব আল হাসানের। সবশেষ খেলেননি আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজও। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সফরেও তার খেলা না খেলা নিয়ে রয়েছে গুঞ্জন। তবে মাঠের বাইরে সাকিবকে আর থাকতে হচ্ছে না। আবুধাবি টি টেন লিগের দল বাংলা টাইগার্স এর হয়ে মাঠে নামার অপেক্ষায় সাকিব। মুরাদের হ্যাট্রিক বল হাতে এন্টিগায় বাংলাদেশের দিন। চার দিনের প্রস্তুতি ম্যাচ দুই দিন নেমে না আসলে হয়তো একটা দাপুটে জয় দেখা যেত। দুই দিনই ওয়েস্ট ইন্ডিজ সিলেক্ট ইলেভেনের বিপক্ষে বাংলাদেশ রীতিমতো দাপট দেখিয়েছে। প্রথম দিনে জাকের আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন এবং লিটন দাস ব্যাটিং করেছেন। তার দ্বিতীয় দিনে হ্যাট্রিকের দেখা পেয়েছেন হাসান মুরাদ। তাকে সঙ্গ দিয়েছেন পেসাররা। টাইগার বোলারদের দাপটে উইন্ডিজ ব্যাটাররা দেখেছে নিজেদের দুর্দিন। দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।